একদম বিক্রি নেই। এই দেখুন ব্যাঙ্গালোর, এই যে কর্ণাটকের গাড়ি, এই দেখুন কর্ণাটকের গাড়ি, আমাদের শাড়ি একদম বিক্রি নেই। কলকাতাতে অভয়ার সঙ্গে কি হয়েছে না হয়েছে হাসপাতালে, তো আমাদের শাড়ি ব্যাঙ্গালোরে বিক্রি নেই। ওই দেখুন আমার গাড়ি, ও আমার গাড়ি, গাড়িতে শাড়ি আছে, শাড়ি আবার একদম বিক্রি নেই। এখানকার আন্টিরা আমাদের শাড়ি নিচ্ছে না, তো শাড়ি একদম বিক্রি নেই। বেলা 1টা বাজে, তো এখন কি করব? সারা গ্রাম ঘুরে ঘুরে কলকাতার লোক বলে তো ঢুকতেই দিচ্ছে না কলকাতার লোক। পশ্চিম বাংলাতে কি হয়েছে অভয় মেয়েটার সঙ্গে আমরা জানি না, কিন্তু পশ্চিম বাংলার লোক বা কলকাতার লোক বললে আমাদেরকে ব্যাঙ্গালোরে গ্রামে গ্রামে ঢুকতেই দিচ্ছে না। বলছে কলকাতার লোকেরা খারাপ, কলকাতার লোকেরা দুশ্চরিত্রা। কলকাতার লোকেরকে আমরা তো মেয়ে ছেলের কাছে মাল বিক্রি করি, এখানে মা, মাসি, আন্টি, পিসিদের কাছে মাল বিক্রি করি, তো তারা তো মেয়ে ছেলে, তারা আমাদের দেখে ভয় পাচ্ছে। বলছে কলকাতার লোক বদমাশ, কলকাতার লোক খারাপ, কলকাতার লোক দুশ্চরিত্রা। বলছে অভয়, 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 পুরোটা বলতে পারছে না। বলছে অভয় মেয়ের সঙ্গে তোমরা দুশ্চরিত্রা করেছো, তোমরা খারাপ লোক। আমরা তো কলকাতা ছেড়ে চলে এসেছি, তো আমরা কলকাতার লোক বললে আমাদেরকে গ্রামে ঢুকতেও দিচ্ছে না, আমাদের মালও বিক্রি হচ্ছে না। বেলা এখন 1টা বাজে, পুরো ব্যাগ ভর্তি, এখন একটা শাড়িও বিক্রি করতে পারিনি। কলকাতা অভয় মেয়েটার সঙ্গে হাসপাতালে কি হয়েছে না হয়েছে আমরা জানি না, কিন্তু এখানকার লোকেরা সব জেনে গেছে, টিভিতে প্রচার হয়ে গেছে। তো আমাদের শাড়ি একদম বিক্রি।